ইতিহাসের পাতায় কিছু স্থাপনা শুধু ইট পাথরের নির্মাণ নয়, তারা সাক্ষ্য দেয় সভ্যতার, বিশ্বাসের ও এক মহাবার্তার আগমনের। তেমনই এক ঐতিহাসিক নিদর্শন হল চেরামান জুমা মসজিদ। ভারতবর্ষে ইসলামের প্রথম পদচিহ্ন রেখে যাওয়া এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, বরং এটি শান্তি, সহাবস্থান ও আধ্যাত্মিক ঐতিহ্যের এক উজ্জ্বল আলোকবর্তিকা। ইতিহাস বলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অর্থাৎ ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের কুডুঙ্গালুর শহরে এই মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদের নির্মাণের পেছনে মূলত অবদান ছিল সাহাবী হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এবং তার সঙ্গীদের। চেরামান পেরুমল, যিনি ইসলাম গ্রহণ করে আরবে হিজরত করেন, মৃত্যুর আগে তার নির্দেশে কিছু মুসলিম প্রতিনিধি কেরালায় ফেরত পাঠানো হয়। তাদেরই নেতৃত্বে ইসলাম প্রচার ও সমাজসেবা শুরু হয়, যার একটি বড় নিদর্শন ছিল এই মসজিদের নির্মাণ। চেরামান পেরুমলের মুসলিম হওয়ার ঘটনা স্থানীয় রাজপরিবারের মধ্যে ইসলামের প্রতি একটি সম্মানজনক দৃষ্টিভঙ্গি তৈরি করে। তার অনুগামী রাজারা এই মুসলিম দলের প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের জন্য জমি বরাদ্দ দেন, যেখানে নির্মিত হয় চেরামান জুমা মসজিদ। মসজিদটির স্থাপত্য শৈলী একদিকে মধ্যপ্রাচ্য এবং অপরদিকে কেরালার ঐতিহ্যবাহী কাঠ ও টালি নির্মাণ শৈলীর সম্মিলন। এটি নির্মাণ করেছিলেন হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ও তার সহযোগীরা। মসজিদের দাতাদের মধ্যে স্থানীয় রাজা ও কিছু ব্যবসায়ী শ্রেণীর মুসলিম ও অমুসলিম মানুষ ছিল বলে ইতিহাসে উল্লেখ পাওয়া যায়। মসজিদটির বিশেষত্ব হল, এটি ভারতবর্ষের প্রাচীনতম জুমার মসজিদ এবং আজও সক্রিয়। এটি ইসলামের শান্তিপূর্ণ আগমনের এক জীবন্ত প্রমাণ, যা দেখায় ধর্ম কীভাবে যুদ্ধ নয়, বরং সদাচরণ ও সৌহার্দ্যের মাধ্যমে প্রতিষ্ঠা হয়। আমার আজকের প্রশ্নটি হলো, ভারতবর্ষের প্রথম নির্মিত মসজিদটির নাম কী ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কিভাবে চিঠি পাঠানো হয়েছিল ভারতীয় রাজাদের কাছে, কিভাবে সাহাবারা এখানে এসে বসতি স্থাপন করেন এবং ইসলামের আলো কিভাবে ছড়িয়ে পড়ে সমগ্র উপমহাদেশে। চোখ রাখুন পরবর্তী পর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ভারত উপমহাদেশ, একটি ঐতিহাসিক পর্ব যা আপনাকে পৌঁছে দিবে ইসলামের প্রথম সুবাতাসের কণ্ঠে। তাই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে ইসলামের বাণী কিভাবে ভারতে পৌঁছেছিল তা সম্পূর্ণ সবাই জানতে পারেন।